Diana Frances Spencer, যিনি পরবর্তীতে হয়ে ওঠেন প্রিন্সেস অব ওয়েলস ডায়ানা, তিনি ছিলেন ব্রিটিশ রাজপরিবারের সদস্য। তিনি আবার সাধারণ মানুষের প্রিয় রাজকুমারী। রাজা তৃতীয় চার্লসের প্রথম স্ত্রী ছিলেন ডায়ানা। মৃত্যুর আগ পর্যন্ত তাকে বলা হতো বিশ্বের সবচেয়ে খ্যাতিমান নারী। রূপ, লাবণ্য আর ফ্যাশন সচেতনতার কারণে তিনি হয়ে উঠেছিলেন স্টাইল আইকন। বিভিন্ন মানবিক কর্মকাণ্ডের জন্যও তার উদ্যোগগুলো ছিল প্রশংসনীয়। উনিশশো সাতানব্বই সালের একত্রিশ আগস্ট সকালে হঠাৎ একটি খবর বিশ্বজুড়ে বয়ে নিয়ে আসে নিস্তব্ধতা আর শোকের ছায়া। ব্রিটিশ রাজকুমারী ডায়ানা এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। মাত্র ছত্রিশ বছর বয়সে তার এই মৃত্যুর খবর মেনে নিতে পারেননি কেউ। তার মৃত্যুকে ঘিরে তৈরি হয় রহস্য। সরকারি তদন্তে ডায়ানার মৃত্যুকে দুর্ঘটনা হিসেবে উল্লেখ করা হলেও তার শুভাকাঙ্ক্ষীদের দাবি ছিল তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। দুই হাজার তিন সালে ডায়ানার এক চিঠি প্রকাশিত হওয়ার পর বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়। আরও জোরালো হয় ওই দাবি। তৈরি হয় একাধিক ষড়যন্ত্র তত্ত্ব। কী ছিল সেই চিঠিতে?